জ্ঞান দুই ধরনের, একটা হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান আর হচ্ছে বস্তু জ্ঞান। একটা হচ্ছে বস্তু জ্ঞান আর হচ্ছে ওহিভিত্তিক জ্ঞান। বস্তু জ্ঞান হচ্ছে যেটা আমি দেখি, কিন্তু কবরে আমি কিভাবে থাকবো এটা তো আমি দেখি না, কিন্তু এটা আমার বিশ্বাসের অংশ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটা আমার বিশ্বাসের অংশ, এটা আমি বিশ্বাস করি। টুপি মাথায় দিলে অনেকের নাকি মাথা ঘুরায়, কিন্তু আমি মনে করি যে টুপিটা হচ্ছে আমার একটা চিহ্ন। খেয়াল করতে হবে, এখানেই দ্বন্দ্ব। সূরা কাফ আল্লাহ তাআলা নাজিল করেছেন। সূরা কাফের বিষয়বস্তু হচ্ছে আখিরাতের সত্যতা। কবর থেকে হাড় উঠিয়ে এনে আসিফ ইবনে ওয়াইল আল্লাহ রসুলকে বলতেছে অত্যন্ত কদর্য ভাষায়, হে মোহাম্মদ, তুমি মানুষ মরে গেলে জান্নাত জাহান্নামের কথা বলো, এই বুয়া কথা, নাউজুবিল্লাহ। তার ভাষায় এই যে আমি কবরে হাড় নিয়ে আসলাম, এটাকে আবার কেউ মানুষ বানাবে? আল্লাহ রসুল বসে আছে, হযরত জিবরাইল আসলেন, এসে সূরা ইয়াসিনের আয়াত এলকা করলেন, আল্লাহ রসুলের মুখ দিয়ে বের হয়ে গেল, কুল ইউহয়িহাল্লাযী আনশা আউওয়ালা মাররাতিন। নবী আপনি বলুন, এ হাড়কে সে আল্লাহ আবার মানুষ রূপে তৈরি করে বিচার করবেন, শাস্তি দিবেন, যে আল্লাহ এটা সূচনা করেছিল। আমরা মায়ের পেট থেকে বেরিয়েছি, কোরআনে আছে সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাদেরকে মায়ের পেট থেকে বের করেছি শিশু হিসাবে। সবাই এখানে কেউ অস্বীকার করতে পারবেন? ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুর অন্তর। মায়ের পেট থেকে দশ মাস দশ দিন আমরা যে আবর্তিত হয়ে আসি, সূরা জুমারে বলা হয়েছে সালাসা ওরা, তিনটা অন্ধকার পল্লীতে আমরা থাকি। কোরআন বিজ্ঞান সেটা স্বীকৃতি দিয়েছে, তিনটা অন্ধকার কুঠিরিতে। হিসাব করবেন, এখন কেউ বিশ্বাস করবে? যারা অস্বীকার করে আখেরাতকে, তারা কি এগুলো ঠিকভাবে বিশ্লেষণ করে? এই জন্যে কোরআনিক সায়েন্স নামে বিষয় আছে, আছে না? শিখতে হবে আমাদেরকে। আজকে ইসলাম বিদ্বেষী এবং ইসলামের ব্যাপারে যারা বিভ্রান্তি ছড়ায় তাদের বিপরীতে আমাদেরকে দুই ধরনের জ্ঞান অর্জন করতে হবে। একটা বস্তু জ্ঞান, আর একটা হচ্ছে ওহির জ্ঞান। শুধু বস্তু জ্ঞান থাকলে আপনি হলেন উলাইকা কালারাম, বস্তু জ্ঞান থাকলে। আর বস্তু জ্ঞানের সাথে ওহির জ্ঞান মিশ্রিত হলে আপনি হবেন আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাহ।
আজকে ইসলাম, ইসলামী আন্দোলন আমরা সেটাই চাই। এই যে উমর খৈয়ামের কথা এখানে আছে, কিন্তু দশ নম্বরে আছে না? আমাদের কিশোর, আমাদের তরুণরা এগুলো শিক্ষা দেওয়া হয়নি। সাহাবায়ে কেরামের জীবনী, উমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী একটু ছিল, এটাই উঠে দিচ্ছে। এই জন্যে ইসলাম বিজ্ঞানের বিপরীত না, অনেকে এই ধারণা দিতে চায়। আমাদেরকে অনেকে বকধার্মিক বলে, বলে না? আমরা এত বোকা না, আমরা আরবি জানি, ইংরেজি জানি, বাংলা জানি, সবই জানি। আজকে ইসলামী আন্দোলনের মধ্যে লোক তৈরি হয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, চিন্তাবিদ, ভাষাবিদ, সবই তো আছে না নাই? তবে আজকের এই আয়োজনে আগামী দিনে আবার নতুন আব্দুল মালেক তৈরি হবে ইনশাআল্লাহ। শিশু মনে যদি আপনি ঢুকে দিতে পারে যে ওমর খৈয়ামকে, সে বলবে আমি ওমর খৈয়াম হব, আমি আব্দুল মালেক হব, আমি জাবের ইবনে হাইয়ান হব, আমি আগামী দিনে জাহিদুল ইসলাম হব, সাদিক কায়েম হব। সে আয়োজন ঢাকা মহানগরী উত্তর করার কারণে আমরা খুশি। আল্লাহ আরও খুশি হয়ে যা যায় খায়ের দান করুক। আসুন, যারা আমরা ইসলামী আন্দোলন করি, দাওয়াতের কাজ করি, আমরা কাজ করব জ্ঞান এবং বিজ্ঞানের ভিত্তিতে। কোরআনে কারিমে সূরা ইউসুফের এই আয়াত শহীদ আমির জামাত সব জায়গায়, আমি যত জায়গায় তার সাথে থাকতাম সুধী সমাবেশের বক্তৃতা উনি এটা বেশি বলতেন। বলার কারণ হচ্ছে যে আমরা যারা আজকে আন্দোলনের দাওয়াত দিতেছি, আমাদের তোমরা বোকা মনে করো না, আমাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, হে নবী আপনি বলুন, ঘোষণা করুন, এটা আমার পথ, এই দিন এবং ইসলাম, এই কিতাব এবং কোরআন, এটা আমার পথ। হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এই পথের দিকে আমি মানুষদেরকে ডাকি। আলা বাসীরাতিন, এইটাই ব্যাখ্যা করতেন জেনে বেশি, জেনে শুনে স্বজ্ঞানে লেখা আছে। বাসিরা শব্দ, বাসিরা শব্দের অর্থ হচ্ছে দূরদৃষ্টি, বাসারণ শব্দ হচ্ছে চোখ, বাসিরা হচ্ছে দূরদৃষ্টি। বলে না ওই লোকের চোখ লাগছে। এই বাসিরা শব্দের মধ্যেই জ্ঞান, বিশেষ জ্ঞান, বিজ্ঞান সব আছে। বোকার মধ্যে আপনি ইসলামের দাওয়াত দিতে পারবেন না, জেনে বুঝেই দাওয়াত দেবেন। সে কাজগুলি যারা করে গিয়েছে, সে দশজনের সংক্ষিপ্ত জীবনী নিয়ে এই বইগুলি লেখা হয়েছে, ছোটদের বিজ্ঞান সিরিজ।
এই জ্ঞানের সাথে যদি আমরা আরও ছোট ছোট বই লেখা আছে যে আলিফ দিয়ে আল্লাহ, বা দিয়ে বাইতুল্লাহ, আছে না বই? এই সব মিস্ত্রি যদি পড়ে তাহলে ঘরে ঘরে তাহলে মিলাত হবে কিনা? মীরহাজিরবাগ যাওয়া লাগবে না, ঘরেই তৈরি হবে। যারা এই শিশু ছোটদের বিজ্ঞান সিরিজ পড়বে তারা মাকে বলবে, মা আমি জাবর ইবনে হাইয়ান হব, আমি আব্দুল মালিকের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানে পড়ে টিএইচসিতে বক্তৃতা করব ইসলামের পক্ষে। আসুন, আসলে রাজনৈতিক কর্মসূচি পালন করি, এটাই আমাদের মূল কাজ না। আমরা আমাদের বুদ্ধিভিত্তিক কাজে আমরা এগিয়ে যাব এবং শিশুদের মন, মানসিকতা, ইসলামের ধ্যান ধারণা, তাওহীদের ধারণা, রেসালাতের ধারণা প্রবেশ করাইতে হবে। ওদিন সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে ওখানে শায়েখ একজন আছে না, একটা স্লোগান শুনছি, যে স্লোগানটা আমরা আগে দিতাম, অনেকে সমালোচনা করতো, উনি দেখি বৃষ্টির মধ্যে ওই স্লোগানে দেয়। আমি বললাম সুবহানাল্লাহ, আমরা তিরিশ বছর আগে এই স্লোগান দিছি, আজকে সলমানের স্টেজে সে স্লোগান শুনতেছি, ভালো লাগলো। শিখছে কিন্তু আমাদের কাছে, আলহামদুলিল্লাহ, এটাই প্রভাব। আলহামদুলিল্লাহ, সেই এই প্রচেষ্টার অংশ হিসাবে আমরা আমাদের শিশু কিশোরদেরকে তৈরি করার জন্যে যে নতুন উদ্যোগ গ্রহণ করেছি, আল্লাহ তাআলা এটাতে সফলতা দান করুক। এবং আমাদের সকলের মনকে বড় করতে হবে। আমাদের বিপরীত চিন্তা একজন ছিল, ভুল করেছে, সবসময় মনে করা যাবে না যে তিনি ভুলের পথে আছেন। উদার মনে সবাইকে ডাকবো তাওহীদের দিকে, রেসালাতের দিকে, আখিরাতের দিকে। এই বইগুলির প্রকাশের উদ্দেশ্য কি? এই যে দশজন যারা বিজ্ঞান চর্চা করেছেন, বিজ্ঞান চর্চার টার্গেট হচ্ছে তাওহীদ, আল্লাহ। এজন্য প্রথম যে আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিঃসন্দেহে আসমান জমিনের সৃষ্টি, রাত দিনের আবর্তন, এটার মধ্যে শিক্ষা আছে উলুল আলবাবদের জন্য। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা সকাল সন্ধ্যা উঠতে বসতে দাঁড়াতে আল্লাহ তাআলার কথা চিন্তা করে এবং এই কথা বলে উঠে, রাব্বানা মা খালাকতা হাযা বাতিলান, হে রাব্বুল আলামিন, তুমি এই জমিন, এই আকাশ, এই বাতাস তুমি অনর্থক তৈরি করো না। বাতাস অনুভব করবে, আলহামদুলিল্লাহ পড়বে। এই কথা তো বলবো না, এটা মৌলবাদীদের বাতাস। হ্যাঁ, বাতাস আলহামদুলিল্লাহ।
এইভাবে শিক্ষা যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে, শিশুদেরকে উজ্জীবিত করতে পারি যে নতুন আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ আমরাই গড়ে তুলতে পারব। আগামী দিনের এই কিশোররা আমরা চলে গেল, তারাই নতুন বাংলাদেশে ইসলামের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করুন, যারা সময় দিয়েছেন তাদের শ্রমকে সার্থক করুন এবং রিসার্চ যে একাডেমির সাথে সংশ্লিষ্ট ভাইরা কষ্ট করেছেন আরও নতুন নতুন বিষয় আমাদের সামনে নিয়ে আসবেন সে প্রত্যাশা ব্যক্ত করেই আমি আল্লাহ তাআলার কাছে আমাদের সকলের নেক আমলগুলো কবুলের দোয়া করে বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।